এটা দিয়ে কি স্টেপ মারে? চিন্তা করে দেখেন যে এটা খারাপ খাওয়াবেন কেন, তাহলে খাওয়াইতে হবে।
আমরাও খাই, আপনাদেরও খাওয়াই। রাখতে পারবেন না।
এটা নর্মালি দিলে তো সারাদিন রাখা যায়
না, সারাদিন নাই, দেখেন এখন ঠান্ডা আছে স্যার, হাত দিয়ে দেখেন আইস আছে।
আইস আইস ছাড়া
তা বলে সারাদিন রাখা যায় কথাটা বললেন না, নিজে তো বললেন।
আমার আমার হিসাবে ভুল হয়েছে।
মানে আইসটা ছোড়া আছে স্যার, দেখেন এখন ঠান্ডা আছে।
এবারে স্যার আমরা হাত সবসময় সাবান দিয়ে পরিষ্কার,
আমি কি করে বুঝবো? আমাকে বোঝানোর ব্যবস্থা করো।
তার মানে গ্লাভস।
ধরো এই যে আলু ভর্তা, ধরো বাবা তোমার চুলে খুশকি আছে, থাকতে পারে, তোমার হাতে মনে করো কোনোটা রোগ থাকতে পারে, বর্তমানে স্ক্যাবিস স্ক্যাবিস চলতেছে, তুমি এইটা দিয়ে মাখো ভাই, তোমার মাথা থেকে দুটো চুলের মধ্যে চলে যায়, কি হবে? দৈনিক চার হাজার বেচা কিনা কম না, একেবারে কম না এইরকম একটা জায়গার জন্য। এবং সেখানে কোনো উৎপাদনের তারিখ এবং কি ব্যবহার কতদিন করা যাবে, এক্সপায়ারি ডেটও নাই। এটা অত্যন্ত অন্যায় কাজ, কারণ মানুষকে আপনি দিচ্ছেন, মানুষ আপনার নাম দেখে আল্লাহর দান হোটেলের দই, বাস আমি নিয়ে যাই ঘরে, কিন্তু তার তো একটা ডেট থাকা উচিত। আপনি আপনার নিজেকে আর কোনোদিন এই ধরনের অবস্থায় ফেলবেন না। আপনার অবহেলার কারণে মানুষের জীবনের যদি হাফ ইঞ্চিও ক্ষতি হয়, সেটা যদি হয়, সেটার জন্য দায়ী থাকবেন আপনি। ব্যবসা হালাল, কিন্তু এই ধরনের কোনো ধরনের উল্টাপাল্টা যাতে মানুষের ক্ষতি হয়, সে ব্যবসা কিন্তু হালাল হবে না। ঠিক আছে? আপনাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয় অনুযায়ী আপনার অবহেলার কারণে মানুষের জীবন যে বিপন্ন হয়, তার জীবনের যে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, এইটার জন্য আপনাকে দশ হাজার টাকা জরিমানা করা হলো। দশ হাজার টাকা জরিমানা পরিশোধ করবেন, অনাদায়ে এক মাসের জেল। এটা দিয়ে এটা কি দিয়ে ঢাকেন? মাংস আমি ফ্রিজে পাইলাম না।
মাথায় ক্যাপ থাকবে এবং হাতে গ্লাভস থাকবে, তারা খাবারটা বার করবে।
ম্যাডাম নিয়েছেন? আচ্ছা ঠিক আছে, ম্যাডাম ম্যাডাম।
দাদার আব্বার আসতে নিষেধ করলাম, বুঝলেন? বললাম আমরা আগে খারিজ অফিসে দিয়ে আসি।
দ্বিতীয় হচ্ছে আপনার জন্য একটা শাস্তি আছে, সেটা হচ্ছে আমি যতটুকু খারাপ পেয়েছি এটুকু খারাপ থাকবে না, সচেতনতার জন্য আপনাকে আমি তিন হাজার টাকা জরিমানা করবো। ঠিক আছে? এখন জরিমানা টাকা পে করবেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন রেস্টুরেন্টে আমাদের অভিযোগের প্রেক্ষিতে আমরা, আমি এবং উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মহোদয় এবং সাথে আমাদের স্যানিটারি ইন্সপেক্টর মহোদয় সহ আমরা অভিযান পরিচালনা করি এবং বিভিন্ন হোটেলে তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং যারা ভোক্তা তাদের তাদের প্রতি তাদের যে কেয়ারলেসনেস এবং এটার জন্য তাদের যে স্বাস্থ্যের ক্ষতি, এই ক্ষতিগুলো আমরা ফাইন্ড আউট করেছি এবং যেখানে সচেতন করা দরকার সচেতন করেছি এবং যেখানে জরিমানা করার দরকার জরিমানা করেছি। সর্বমোট আমরা তিনটি দোকান এবং তিনটি দোকান এবং ফ্যান্টাসি এখানে এসে যে রেস্টুরেন্ট ছিল, সর্বমোট এখানে আমরা তিরিশ হাজার টাকার কাছাকাছি জরিমানা করেছি। ধন্যবাদ।